অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন যে হুজুর অনেক দিন ধরে দোয়া করি কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। আজকে আমি আপনাদেরকে এমন একটি স্পেশাল দোয়ার কথা বলবো। এই দোয়াটি ৭ বার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করবেন, মনের আশা পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিবেন, যদি আপনি ইখলাসের সাথে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহর উপর যদি তাওয়াক্কুল রেখে যদি দোয়াটি যদি পড়তে পারেন। কিন্তু প্রথম নাম্বার শর্ত হচ্ছে আপনাকে সালাত পড়তে হবে, নামাজ পড়তে হবে। অনেকে নামাজ পড়ে না কিন্তু বলে হুজুর বিপদে আছি, মুসিবতে আছি, টেনশনে আছি, কিন্তু নামাজ পড়ে না। বলে যে হুজুর অনেক দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করে না। জিজ্ঞেস করলে যে আপনি কি নামাজ পড়েন? বলে যে হুজুর মাঝে মাঝে পড়ি। তো মাঝে মাঝে নামাজ পড়ে কি আল্লাহ তাআলার কাছ থেকে কি আপনি কোনো কিছু পাবেন নাকি? ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ। আল্লাহ কোরআনুল কারীমের ৮২ জায়গার মধ্যে সালাত প্রতিষ্ঠার কথা বলেছে। নাকিমিস সালাত, তোমরা সালাত আদায় করো, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি সর্বশেষ যেই কথাটি, যেই বাক্যটি বলেছিলেন, তিনি বলেছিলেন আকিমিস সালাহ, সালাহ, নামাজ, নামাজ তিনবার বললেন। নামাজ তিনবার বলে আল্লাহর রসুল ইন্তেকাল করলেন। আর নবীজির উম্মত হয়ে আমরা নামাজ পড়তে চাই না। নামাজ তো এমন একটি বন্দিগি, নামাজ তো এমন একটি ইবাদত, এখানে শুধু রুকু, শুধু সিজদাই নয়। আপনি যদি সিজদার মধ্যে যদি যান, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যখন বান্দা বান্দিরা নামাজের সিজদার মধ্যে যায়, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। আর নামাজ আপনি বাদ দিয়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, সে দোয়া কবুল হবে কিভাবে আমার বোঝা আসে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনারা নামাজ পড়তে হবে। আর পরিবারে যারা ইনকাম করে তাদের ইনকামটা হালাল হতে হবে, হালাল খাদ্য গ্রহণ করতে হবে। দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে হালাল ইনকাম, হালাল খাদ্য। যে হালাল খাদ্য দিয়ে আপনার দেহ গঠন হবে, রক্ত গঠন হবে, দেহ গঠন হবে, আপনি ওই হাত দিয়ে যদি আল্লাহর কাছে যা বলবেন, মুখ দিয়ে যা বলবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। এজন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল ইনকাম, হালাল খাদ্যের কথা বলেছেন। নবীজি বলছেন, যেই দেহের মধ্যে হারাম হারাম খাদ্য আছে, সেই দেহের ইবাদত, দোয়া কোনো কিছুই কবুল হয় না। এজন্য মা বোনদেরকে বলছি, আপনারা নামাজ পড়তে হবে আগে, নামাজ পড়ে তারপরে দোয়াটি পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আমি পুরুষদেরকে কিছু কথা বলতে চাই। অনেক পুরুষ আছেন নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, আপনার ইনকামটাও কিন্তু হালাল। কিন্তু আপনি সিগারেট পান করেন, আপনি সিগারেট খান, আপনি সিগারেট খেয়ে যদি আল্লাহর কাছে হাত তোলেন, এই দুর্গন্ধ মুখ নিয়ে আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। কেননা যার সাথে দুর্গন্ধ আছে, সিগারেটের দুর্গন্ধ মারাত্মক দুর্গন্ধ, এই দুর্গন্ধ যদি আপনার সাথে থাকে রহমতের ফেরেশতা আসবে না, দোয়া আল্লাহর কাছে কে পৌঁছাবে? এজন্য যারা সিগারেটের অভ্যাস আছে ছেড়ে দিতে হবে। আর মা বোনদেরকে বলতে চাই, আগে নামাজ পড়ুন, তারপরে আপনি সংসারের স্বামীকে সন্তুষ্ট করুন। আপনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে নামাজ পড়ার পরে দোয়াটি যদি ৭ বার পড়তে পারেন, আপনার হাজত পূরণ হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পূরণ করবেন। আপনি নামাজ পড়বেন, ফরজ নামাজের পরে কিছু জিকির আছে, জিকিরগুলা করবেন। যেমন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে কিছু জিকির করেছেন। সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার বলেছেন সর্বপ্রথম, ভালো করে শুনুন, আল্লাহু আকবার একবার বলেছেন। তারপরে তিনবার পড়েছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়েছেন। তারপরে পড়েছেন আয়াতুল কুরসি পড়েছেন। আয়াতুল কুরসির সাথে সাথে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরো বিভিন্ন মাসনুন দোয়া আছে, বিশেষ করে আয়াতুল কুরসি আল্লাহর রাসূল পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লু সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যদি আল্লাহর কোনো বান্দাবান্দি ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, মৃত্যু শুধুমাত্র তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহর জান্নাতে চলে যাবে। তারপরে আপনারা ওই বিশেষ দোয়াটি ৭ বার পড়বেন, আল্লাহ তাআলা আপনাদের হাজত পূরণ করবেন। দোয়াটি হলো ইয়া কদিয়াল হাজাত, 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 ইয়া কদিয়াল হাজাত। তারপরে দুরূদ শরীফ পড়বেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহর কসম করে বলছি, নবীজি বলছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন।
আর যদি কেউ বিপদে মুসিবতে টেনশনে থাকেন, আপনারা পড়তে পারেন ইয়া হাল্লাল আল মুশকিলাত, ৭ বার পড়বেন। আগে পরে দুরূদ পড়বেন, পড়বেন ইয়া হাল্লাল আল মুশকিলাত, আল্লাহ তাআলা আপনার মুশকিল দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন। এই দুইটি দোয়া পড়ার আগে আপনাকে নামাজ পড়তে হবে। যেমন করে আপনি যদি মালিকের যদি কাজ না করেন, যেমন বেতনের আশা করাটা বোকামি ছাড়া কিছুই নয়। আপনি এবাদত বন্দিগি যদি না করেন, আল্লাহর কাছ থেকে দয়া মায়া রহমত বরকত পাওয়া এটা বোকামি ছাড়া কিছু নয়। এই জন্য আল্লাহর হুকুম পালন করতে হবে। ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দোয়াটি ৭ বার পড়লে মনের হাজত, মনের চাওয়া, মনের বাসনা আল্লাহ তাআলা পূরণ করবেন। অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা, দোয়াগুলা বেশি বেশি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।